তার প্রভু ভারতের সাথে বসে তিনি বাংলাদেশের সরকারকে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়, সম্ভব হলে পতন করে ফেলা যায়, সে পরিকল্পনা আটা তার জন্য খুবই সহজ হবে। এখন এই পরিকল্পনাটা কিসের জন্য? সরকার ফেলে দেওয়ার জন্য? যদি সরকার ফেলে দেওয়ার পরিকল্পনা থাকে তাতে কি তারা সফল হবে? না হলে আর কি কারণে তারা করতে পারে?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে বা এই সরকারকে দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত সবার আগে, তারপর ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, এবং এই দুটো দলকেই খুব তাড়াতাড়ি কাটতে হবে।
এই যে আসিফ মাহমুদের এই বক্তব্য, এই বক্তব্যটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি। আপনি যে শপথটা নিয়েছেন তার সঙ্গে আপনার এই লেখাটা কি সংঘাতপূর্ণ নয়? যদি কম বয়সের কারণে করে থাকেন তাহলে কম বয়সে উপদেষ্টা হতে গেলেন কেন?
দর্শক, বিএনপি এবং জামাতের রাজনীতির আকাশে কালো মেঘ। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে এসে হঠাৎ করে তারা বিপদে পড়তে চলেছে। দর্শক মণ্ডলী, কি সেই বিপদ তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, বিগত ১৬ বছর ধরে শোষিত হওয়ার পর এখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিয়েও যেন তারা রেহাই পাচ্ছে না। প্রিয় দর্শক, হঠাৎ করে কি বিপদ এসে সামনে দাঁড়ালো তা আজকের এই নিউজটি দেখতে থাকলেই বুঝতে পারবেন। সেই সাথে দর্শক, আজকের এই নিউজে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো বাংলাদেশের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে যে স্বাধীনতা আমরা পেয়েছি তা নস্যাৎ করতে ভারতের কুচক্র মহল গোপন ষড়যন্ত্রে লিপ্ত। প্রিয় দর্শক, তারা এই ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের। দর্শক মণ্ডলী, তারা যেন তুরুপের তাস হিসেবে কাজ করে যাচ্ছে এই বাংলাদেশে থেকে। প্রিয় দর্শক, ভারতের এই হিন্দু কার্ড বাংলাদেশের জন্য কতটা ক্ষতি হতে পারে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। আর এই সমগ্র বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডাক্তার জাহিদুর রহমান। প্রিয় দর্শক, আজকের এই নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখতে চলেছেন সেটি হলো, দর্শক, আমাদের ছাত্র আন্দোলন থেকে দুজন ছাত্র অর্থাৎ সমন্বয়ক আমাদের উপদেষ্টা পদে রয়েছেন। প্রিয় দর্শক, তাদের এখন যে আচরণ করার কথা ঠিক তারা সেই আচরণ করছে, তবুও যেন একটা ভুল করে বসলো আসিফ মাহমুদ। প্রিয় দর্শক, তিনি কি ভুল করে বসলেন তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক, এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাসুদ কামাল। প্রিয় দর্শক, আজকের নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা ভিডিওর শুরুর অংশ বিশেষ দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই এখন তাকে তেল মারছে, সমস্ত দলগুলোই তার প্রশংসা করছে, এবং এই প্রশংসা করার মধ্যে সবার আগে এক নম্বরে যে নামটি আসে সেটা হলো জামায়াত ইসলামী, আর দুই নম্বরে যে দলটি আসছে সেটা হলো বিএনপি। তারা এখন তাদের খুব তাকে তোয়াজ এবং তদবির করছে। আমি খুব ভয় পাচ্ছি যে খুব দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে বা এই সরকারকে দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত সবার আগে, তারপর ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, এবং এই দুটো দলকেই খুব তাড়াতাড়ি কাটতে হবে।
3 নম্বরে যেটি আছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকেও একটা সময় অনুশোচনা করতে হবে। যদি তিনি তার কর্মপরিধি ওদিন 6 মাসের মধ্যে শেষ করে ফেলতে পারেন, তাহলে তিনি সসম্মানে তিনি তার জায়গায় ফিরে যেতে পারবেন। কিন্তু তিনি যদি 6 মাসের জায়গায় 1 বছর, 1 বছরের জায়গায় 2 বছর, এখন তো কেউ কেউ বলছে যে তিনি রাষ্ট্র মেরামত করবেন 6 বছর ধরে, এটি অসম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতির ছাত্র, কিন্তু তিনি জানেন না ইতিহাস, হয়তো তিনি আমার মতো জানেন না, তিনি রাজনীতি আমার মতো বোঝেন না, তিনি যাকে বলা হয় ধর্মতত্ত্ব, থিওলজি, তিনি কালচারাল রেভলিউশন তিনি আমার মতো বোঝেন না, তিনি গ্রামীণ ব্যাংক কীভাবে হয়েছে, কীভাবে সোশ্যাল বিজনেস করা যায়, মানে তার যে সেক্টরগুলোতে তিনি বিশ্বজোড়া নাম করেছেন সেই ব্যাপারে আমি শিশু, কিন্তু তিনি যেই জায়গাটাতে বসে আছেন ওই জায়গাটা রাজনীতির জায়গা, সিংহাসনের জায়গা, ইতিহাস এবং যুদ্ধের জায়গা। সামরিক বাহিনীর সঙ্গে কাজ করতে হলে তাকে সানঝু, মাস্টার সানঝুর বইটি 100 বার পড়তে হবে, 100 টাইমস পড়তে হবে। তিনি কি বইটি পড়েছেন? এটা জিজ্ঞেস করে দেখেন তো যে the art of war by Sun Tzu 100 বার তিনি পড়েছেন কিনা, বুঝেছেন কিনা। যদি না বুঝে থাকেন, সামরিক বাহিনীর সঙ্গে কাজ করা আর মানে বিষধর সাপের সঙ্গে চুমোচুমি করার মতো একই ঘটনা। পুরনো মন, 85 বছরের বিচলিত মস্তিষ্ক, এটিকে ব্যবহার করে তার সর্বনাশ ঘটাবে এবং আমাদের অনেকের সর্বনাশ ঘটাবে। তো এবং যেটি শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে, শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে এবং শেখ হাসিনার যে স্যাটিসফ্যাকশন ছিল, সফলতা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সফলতা অনেক বেশি, কিন্তু তার যে ডিসস্যাটিসফ্যাকশনের পরিমাণ অনেক অনেক বেশি। তো ফলে এখন এই যে বর্তমান যে রাজনীতি, সেই রাজনীতির যে সীমা পরিসীমা, এগুলো মানে বুঝতে হবে সবাইকে। সবার পরিমিত বোধ যদি না থাকে তাহলে তাকে জীবনের শেষ প্রান্তে কাঁদতে হয়। আলেকজান্ডার the great, তিনি ভারত আক্রমণ করেছিলেন এবং ভারতে আসার পর তিনি বুঝলেন যে তিনি একটা রং জায়গাতে আসছেন, এত কাল যাদের সাথে যুদ্ধ করেছেন এর সাথে এরা অন্যরকম, এর পরিবেশ একরকম। ফলে ভারত থেকে যাওয়ার পথে তাকে মারাত্মক ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে হয়েছিল। সৈন্যরা বিদ্রোহ করেছিল এবং কয়েকটি স্থানীয় গ্রুপ তার উপর আক্রমণ করেছিল এবং একটা যুদ্ধে তিনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন। এবং এই শরীর নিয়ে তিনি যখন রাশিয়া অতিক্রম করছিলেন, মধ্য এশিয়া, তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন এবং ইরাকে গিয়ে তিনি একেবারে বেশি অসুস্থ হয়ে গেলেন এবং সেখানে গিয়ে ব্যাবিলন নগরীতে গিয়ে তিনি ব্যাবিলন অথবা আলেকজান্দ্রিয়াতে আমার এখন মনে হয় তিনি মারা গেলেন, ব্যাবিলনে, সম্ভবত ব্যাবিলনে তিনি মারা গেলেন। তো এই যে আলেকজান্ডারের মতো বিশ্ববিজয়ী, তিনি তার সীমা বুঝতে পারেননি। থাকবো, রাষ্ট্র সংস্কার করব, এটা নিয়ে একটা গণভোট হতে পারে, তাকে যদি সে গণভোটে লোকজন অংশগ্রহণ করে দেয় অসুবিধা নেই, তিনি 6 মাসের জায়গায় 6 বছর থাকতে পারেন। কিন্তু একটা বিষয় হলো এই রাষ্ট্র মেরামত এটি একটা চলমান প্রক্রিয়া। এখন আপনি যেটা মেরামত করছেন, মানুষের মন মস্তিষ্ক এমন জটিল, আজ আপনার কাছে যেটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, ঠিক 6 মাস পরে আর সেটার কার্যকারিতা থাকে না। একটা গাড়ির মডেলের মতো, টেলিফোনের মতো। এই দেখেন, গত বছর আপনি স্যামসাংয়ের সবচেয়ে লেটেস্ট S24 কিনলেন আলট্রা বা আইফোন 15 প্রো কিনলেন, কিন্তু আবার এই যে এখন শরীর উসখুস করতেছে, এক বছর যাওয়ার আগে 6 মাসের পরে আপনি আবার নতুন মডেলের জন্য অস্থির হয়ে পড়ছেন। তো রাজনীতিতে এরকম প্রতি মুহূর্তে মডেল পরিবর্তন করতে হয়। কাজেই এমন কিছু নেই যেটা 6 বছর ধরে আপনি করবেন আর এটা 600 বছর ধরে চলতে থাকবে। নেভার এভার, এটা নেভার হ্যাপেন, কখনো ঘটেনি। এটা চলমান প্রক্রিয়া। ফলে একটি রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে সময় সুযোগ মতোই অনেক কিছু সংযুক্ত হয়, অনেক কিছু বিযুক্ত হয়, এটাকে পার্মানেন্টলি কোনো কিছু করা যায় না। এবং এই কাজটি জনগণের নেতা না হয়ে, জনপ্রতিনিধি না হয়ে, জনগণ দ্বারা নির্বাচিত না হয়ে কেউ কখনো করতে পারেনি। পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হয়ে পারবে না, সফল ব্যক্তি হয়ে কেউ কখনো পারেনি। তো কাজেই যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কাজটি করতে হয়, তাকে আওয়ামী লীগ বিএনপির সঙ্গে প্রতিযোগিতা করে আপনি নির্বাচন দেন, 3 মাস পরে নির্বাচন দেন, আপনি রাজনৈতিক দল করেন, ছাত্র যারা বিপ্লব করেছে তাদেরকে এমপি পদে মনোনয়ন দেন, তারপরে বিএনপি মাঠে আসুক, আওয়ামী লীগ মাঠে আসুক, সবাই নির্বাচন করে দেখেন আপনি কয়টা সিট পান, তারপরে আপনি সংস্কার করেন এবং আপনি যা ইচ্ছা তাই করেন, পার্লামেন্টে আপনার সেই অধিকার থাকবে। কিন্তু এই যে একটা মানে ক্ষোভ, বিক্ষোভ, আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিক্ষোভ, সেই বিক্ষোভে সমস্ত জনগণ অংশগ্রহণ করলো, আর আপনি বা আপনারা হঠাৎ করে এখানে এসে উদিত হয়ে বসে বললেন যে আমরাই ত্রাণকর্তা, আমরাই সবকিছু করবো, it's our ownership, এটা আমাদের মালিকানাধীন, এই গণ অভ্যুত্থানের মালিক আমরা। কিন্তু না, 18 কোটি মানুষ অভ্যুত্থান করেছে।
গণ অভ্যুত্থানের মুখে গণরোষ এড়ানোর জন্য শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন এবং এখনও উনি ভারতে অবস্থান করছেন। বলা হচ্ছে ভারত সরকার তাকে সময় দিতে চায়, তিনি যাতে তার পরবর্তী কর্মপরিকল্পনা ঠিক করতে পারেন। তিনি ব্রিটেনে চলে যেতে চেয়েছেন বলে শোনা গেছে, কিন্তু আমার এটা নিয়ে সন্দেহ আছে। তিনি সেখানে যাবার সুযোগ পাচ্ছেন না, আমেরিকা তার ভিসা ক্যান্সেল করেছে। আমি ধারণা করি ধানাই পানাই করে তিনি আসলে ভারতে থেকে যেতে চান, কারণ তার প্রভু ভারতের সাথে বসে তিনি বাংলাদেশের সরকারকে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়, সম্ভব হলে পতন করে ফেলা যায়, সে পরিকল্পনা আঁটা তার জন্য খুব সহজ হবে। তাদের তত্ত্বাবধানে, তাদের নিয়ন্ত্রণে সব কিছু তিনি করতে পারবেন এবং সেরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি। অথচ হবার কথা ছিল ভিন্ন। একটা পতিত স্বৈরাচার যাকে ভারত তার কাজে ব্যবহার করেছে, তাকে এরপর ফেলে দেওয়া দরকার ছিল। আন্তর্জাতিক সম্পর্ক এভাবেই চলে। এর মধ্যে ব্যক্তিগত পছন্দ অপছন্দের চাইতে তার প্রয়োজন তাকে ফেলে দিয়ে বাংলাদেশের অভ্যুত্থানকে স্বাগত জানানো, শেখ হাসিনার বর্বরতাকে কন্ডেম করা এবং নতুন সরকারকে welcome করা। যদিও জনাব মোদী ডক্টর ইউনূসকে welcome করেছেন টুইটে, কিন্তু তাদের কনস্পিরেসি চলছে, সিরিয়াসলি চলছে। এবারকার কনস্পিরেসি সম্ভবত বিজেপির আদি কার্ড, হিন্দু কার্ড খেলতে যাচ্ছে তারা। আমরা কয়েকটা ঘটনাকে একটু মেলাই, একটা কনটেক্সটটা বুঝি, তাহলে তাদের যে কোনো একটা পরিকল্পনা আছে। এখন এই পরিকল্পনাটা কিসের জন্য? সরকার ফেলে দেওয়ার জন্য? যদি সরকার ফেলে দেওয়ার পরিকল্পনা থাকে তাতে কি তারা সফল হবে? না হলে আর কি কারণে তারা করতে পারে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। একটা খবর গতকাল এসছে, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তায় ভারতে বিশেষ কমিটি গঠন। গতকাল না, গতকালের আগের দিন। বাংলাদেশের হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু এবং সে দেশে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিশেষ কমিটি গঠন করেছে। অমিত শাহ একটা টুইট করেছেন, টুইট মানে আগে এক্স, মানে এখনকার এক্স। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে নজর রাখতে মোদী সরকার একটি কমিটি গঠন করেছে। এই কমিটি <clears throat> বাংলাদেশে তাদের কাউন্টার পার্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চ্যানেলগুলো উন্মুক্ত রাখবে, যাতে সেখানে বসবাসকারী ভারতীয় নাগরিক, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুর নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি এই কমিটির প্রধান হবে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
ভারত যখন, বিজেপি সরকার যখন শুধু হিন্দুদের কথা বলে, আমার কাছে আগলি লাগে কথাটা। আমি শব্দটা আগলি শব্দটা জেনে শুনে ব্যবহার করছি। একটা দেশের সরকার যেটা গণতান্ত্রিক দেশ কাগজে কলমে, সে একটা বিশেষ জাতিগোষ্ঠীর কথা বলে। এই রাষ্ট্রের হিন্দুরা এই রাষ্ট্রের নাগরিক, প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের মানুষ প্রত্যেক মুসলমানের সমান ইকুয়াল রাইট নিয়ে, ইকুয়াল মালিকানা নিয়ে এই দেশে থাকবে। এটা আমরাই দেখব নিশ্চিতভাবেই। ভারত যখন এগুলো বলে, যখন এই দেশে শত শত মুসলিম মারা যায় একটা বর্বর শেখ হাসিনা সরকারের আক্রমণে, তখন টু শব্দ করে না। তখন এই হিন্দুদের কথা বলাটা ভারতের বিজেপির মুখে আগলি লাগে, আগলি লাগে। কজন হিন্দু মারা গেছে এখন পর্যন্ত আমরা কি জানি? উত্তর হচ্ছে, আল জাজিরা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে, এই পর্যন্ত, এই জুলাই মাসের মিড থেকে এখন পর্যন্ত দুজন হিন্দু সম্প্রদায়ের মানুষ মারা গেছেন, একজন পুলিশ এবং আরেকজন সাধারণ মানুষ। আহত হয়েছেন কিছু, এবং এটাও সত্য কথা, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে, কোনো কোনো হিন্দু মানুষের উপরে আক্রমণ হয়েছে। আমাদের জেনে নিতে হবে, সাধারণ হিন্দু মানুষের উপরে আসলে আক্রমণ হয় নাই। মানে আমরা তো এভাবে চিন্তা করতে পারি, এবং বলেছি আমি আমার আগের ভিডিওগুলোতে, প্রধান কারণ হচ্ছে যদি কেউ আক্রমণের শিকার হন, আবারও বলি, মুসলিম হোক হিন্দু হোক আওয়ামী লীগ বলে কারো উপরে ব্যক্তিগত শারীরিক আক্রমণ বা কোনো প্রতিষ্ঠান বা তার ঘরের উপরে আক্রমণ আমরা কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু হলেও হয়েছে এই আওয়ামী লীগ পরিচয়ের কারণে এবং কিছু ক্ষেত্রে লুট করার কারণে, কিছু হিন্দু তাদের সম্পদকে লুট করা, যেটা কোনো কমিউনাল কারণ না, তুমি হিন্দু তাই তোমাকে আমি আক্রমণ করছি, কিন্তু এটাকে রং চড়ানো হচ্ছে। এবং এই রং চড়ানো ক্রমাগত ভারতের মেইন স্ট্রিম প্রায় সব টিভি চ্যানেল, প্রায় সব পত্রিকা একইভাবে করছে, সাক্ষাৎকার হলেও তাই। আমি কয়েকটা ইন্টারন্যাশনাল নিউজ পেপার এবং টিভির সাথে ইন্টারভিউ দিয়েছি, আমার কাছে অনিবার্যভাবে এই প্রশ্নটা করেছে, কারণ ইন্ডিয়ার প্রোপাগ্যান্ডা এত বেশি ছড়িয়েছে, তারা এটাকে জিহাদিস্ট জঙ্গিদের বিজয় বলছে, তারা হিন্দুদেরকে অ্যাটাক করছে, চোখ বন্ধ করে মানে পেলেই করছে, এই ধরনের কথাবার্তা, এই ন্যারেটিভ তাদের আছে। আমরা জয়শঙ্কর যে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিল সেটাতে আমরা ঠিক একই জিনিস দেখতে পেয়েছিলাম, আওয়ামী লীগের ন্যারেটিভ। পুলিশ পেটাচ্ছে, মারছে, থানা হামলা করছে, রেল স্টেশন বা মেট্রো স্টেশন ভাঙছে, হিন্দুদের উপরে আক্রমণ করছে। এখন এইটা যে ভারত এই ন্যারেটিভটা তৈরি করে, তার জন্য কতগুলো ঘটনা বাংলাদেশে তারা অ্যারেঞ্জ করছে এবং এগুলো ভারতের প্রচারণায় শেখ হাসিনার কোলাবোরেশন, ভারত আর শেখ হাসিনা মিলে বসে বসে এগুলো করছে। সেটা হলো, আজ শাহবাগে একটা সমাবেশ হয়েছে, আমরা খেয়াল করেছি হয়তো, সেটা হলো কয়েক হাজার মানুষ এখানে একত্র হয়েছে। এখানে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা যাতে কোনোভাবেই না হয় সেটার দাবি আছে। তারা স্লোগান ছিল, এদেশে জন্ম আমার, দেশটা কোনো ধর্মের না, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, we want justice, দেশটা কারো বাপের না, এরকম। সনাতনী নাগরিক সংগঠনের বিশ্বনাথ বলেন, হিন্দুদের বাড়িঘর, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট চালানো করানো হচ্ছে, কয়েকটি স্থানে হত্যাকাণ্ড হয়েছে, আমরা তো এদেশেই জন্মেছি, আমরা কোথায় যাব? ক্ষমতা যেই আসুক আমাদের নিরাপত্তা চাই, আমাদের বাসস্থান ও ধর্মীয় স্থাপনা নিরাপত্তা চাই। আমি এই সমাবেশের ক্ষেত্রে আসবো। তাদের অভিযোগ সব যে পুরোপুরি মিথ্যে তা ঠিক না, কিন্তু আমাদের কাছে এই ধরনের অভিযোগ আছে বা এই ধরনের তথ্য আছে। শুধু হিন্দুরা ছিল না, এখন আওয়ামী লীগ এর মুসলিম আওয়ামী লীগ যারা আছেন তারা এই হিন্দুদের দাবি দেওয়ার বা যে সমাবেশগুলো হবে সেগুলোর পেছনে থেকে এটাকে বড় করবেন এবং তারা মাঠের দখল নেয়ার চেষ্টা করতে পারেন।
একটা নেগেটিভ কথা বলি, একটা যে কথাটা যে জিনিসটা আমার ভালো লাগেনি সেটা আমি বলি।
এই যে আন্দোলনটা হয়েছে না, এখানে এই ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সমন্বয়ক হিসেবে ছিলেন তাদের তো দুজনকে আমরা পেয়েছি উপদেষ্টা হিসাবে। এই দুইজনের একজন এই যে আসিফ মাহমুদ, তিনি কিন্তু এই উপলক্ষে আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। সেই স্ট্যাটাস উনি কী লিখেছেন? লিখেছেন, ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক নিয়োগকৃত প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের সাতজন বিচারপতির পদত্যাগ চাচ্ছি আমরা। জেলা জজ কোর্টের সাথে এর কোনো সম্পর্ক নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলের প্রতি আহ্বান, কোনো জেলায় জজ কোর্টের দিকে অবস্থান নেবেন না, বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমাদের দাবি ও কর্মসূচি স্পষ্ট, শান্তিপূর্ণভাবে শুধুমাত্র হাইকোর্টের আশপাশে অবস্থান নিন। পরাজিত শক্তি ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখে দিতে এবং দেশ গঠনে জাতীয় ঐক্য গড়ে তুলুন। এই যে আসিফ মাহমুদের এই বক্তব্য, এই বক্তব্যটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি। হয়নি এই কারণে ওনাকে বুঝতে হবে, উনি যদিও এই আন্দোলনেরই একটা অংশ, আন্দোলন থেকে উঠে আসা একটা অংশ, কিন্তু মনে করুন একটা জিনিস, আপনি যখন সরকারের পার্ট হয়ে গেছেন, আপনি কিন্তু শপথ দিয়ে সরকারের পার্ট হয়েছেন। আপনি যে শপথটা নিয়েছেন তার সঙ্গে আপনার এই লেখাটা কি সংঘাতপূর্ণ নয়? আপনি এটা করতে পারেন না। আপনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতেছেন, আপনি কিন্তু এদেশে এখনও অনেক লোক আওয়ামী লীগ করে ভাই, এদেশে এখনও অনেক লোক আওয়ামী লীগ করে। শেখ হাসিনার পতন হয়েছে, তার মানে আওয়ামী লীগের পতন হয়েছে এটা বলার অধিকার আপনার নাই। আপনি শেখ হাসিনার সরকারের কথা বলতে পারেন। এদেশে অনেক আওয়ামী লীগের আছে যারা নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো না, তাদের মনে আঘাত আপনি দিতে পারেন না একজন উপদেষ্টা হিসাবে। আপনার বয়স কম, হয়তো সে কারণে করেছেন, কিন্তু আপনি তো অনেক বয়স্ক লোকের মধ্যে থাকেন, তারা আপনাকে এই জিনিসটা বোঝাতে পারতো। অথবা অন্যভাবে বলি, যদি কম বয়সের কারণে করে থাকেন তাহলে কম বয়সে উপদেষ্টা হতে গেলেন কেন? ওই লোকটা সামলাতে পারলেন না, পারা উচিত ছিল। এটা নিয়ে একটা বড় ভেজাল সামনে আমাদের জন্য অপেক্ষা করছে, আমি জানি কি হবে জানি না। মাথায় রাখতে হবে আপনারা অত্যন্ত ক্রুশিয়াল একটা কাজে আছেন, এটা আরামের কাজ না, যে কাজটা করতে গেছেন এটা আরামের কাজ না। আপনাকে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা শব্দ হিসাব করে বলতে হবে। এই ছাত্ররা যখন কোনো দাবি করবে, কার কাছে দাবি করবে? সরকারের কাছে দাবি করবে, মানে আপনাদের কাছে দাবি করবে। আপনি কি তাহলে দাবি মানে মানার জন্য আছেন না দাবি উত্থাপন করার পক্ষে আছেন? আপনাকে কিন্তু বুঝতে হবে। কাজে এই যে ডিফারেন্সটা, এই যে পার্থক্যটা, এই যে দেয়ালটা, এটা উপলব্ধি করার যদি আপনার ক্ষমতা আপনি মনে করেন যে আপনার নাই, তাহলে আমি মনে করবো এখান থেকে সরে আসুন। এটা আমি জানি না আপনাকে কেউ বলেছে কিনা, আমি আপনাকে বললাম, কারোর সঙ্গে আলাপ করে দেখেন এই কাজটা আপনি ঠিক করেছেন কিনা।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও জানাবেন দর্শক, আসিফ মাহমুদের সেই ফেসবুক স্ট্যাটাসটা এখন তার সাথে কতটুকু শোভনীয়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।